আসসালামু আলাইকুম সম্মানিত গাছপ্রেমী ভাই ও বোনেরা, যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই রাফিয়া নার্সারির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। দর্শক দেখতেই পাচ্ছেন, গাছ উত্তোলনের আগে আমরা স্ট্যান্ডিং অবস্থায় গাছের আমগুলো বেঁধে দিচ্ছি। দেখেন কত সুন্দর আম ধরে আছে, খুব সতেজ একটি গাছ। এই গাছটিতে প্রায় আপনার বাইশটি আম রয়েছে। আপনারা এই ধরনের ঝাপটালো সতেজ গাছ পেতে আজই স্ক্রিন থেকে নাম্বার নিয়ে রাফিয়া নার্সারিতে যোগাযোগ করুন। রাফিয়া নার্সারি একটি বিশ্বস্ত ঠিকানা, এই ঠিকানায় গাছ ক্রয় করলে আপনারা ঠকবেন না। এটি হচ্ছে আপনার বিগ সাইজের গাছ। এটি হচ্ছে আপনার থাইল্যান্ডের চিয়াংমাই আম। এই আমটি আপনারা সাতশো থেকে এক কেজি পর্যন্ত হবে। এই দেখেন আমের কালার অলরেডি চলে আসছে। তো দর্শক শ্রোতা, কোথাও প্রতারিত না হয়ে আপনাদেরকে আমি বরাবরই বলে আসতে, সঠিক একটি নার্সারি মালিকের কাছ থেকে গাছ ক্রয় করুন। কেননা একটি নার্সারি মালিক আপনারা যে ধরনের গাছ চাবেন সে ধরনের গাছ দিতে সক্ষম হবে। আপনারা প্রতারণায় পড়বেন না নার্সারি মালিকের কাছ থেকে গাছ ক্রয় করলে। আপনি যদি এ ধরনের গাছ ক্রয় করেন, আপনার কাছেও এভাবে আমরা সুন্দরভাবে বাবুই পাখির বাসার মতো আপনাদেরকে আমগুলো বেঁধে দেব। সুন্দরভাবে আপনার কাছে যাবে, আপনার ঠিকানায় পৌঁছে যাবে দুই থেকে তিন দিনের মধ্যে গাছ গাছলা। দর্শক শ্রোতা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। তবে দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা অবশ্যই এই মৌসুমী ফলের মৌসুমে আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই পেজটি ফলো দিবেন, কেননা আপনাদের সহযোগিতায় আমার এই প্রতিষ্ঠানটি এগিয়ে চলছে। দর্শক, আল্লাহ হাফেজ।